Akashvani খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ফলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবেন। এছাড়াও এই হার কমার ফলে দেশের অর্থনীতিতে আরও অন্তত দু লক্ষ কোটি টাকা অন্তর্ভুক্ত হবে। তথ্য সম্প্রচার ও প্রযুক্তিমন্ত্রী বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যেই ব্যক্তিগত ডিজিটাল তথ্য নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী প্রকাশ করা হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বলেছেন, সরকার শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ এবং একে আরও আকর্ষণীয় করতে অঙ্গীকারবদ্ধ। ভারত ও সাইপ্রাসের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত একটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। এশিয়া কাপ ক্রিকেটের গ্রুপ পর্বে ভারত আজ ওমানের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ফলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবেন। এছাড়াও এই হার কমার ফলে দেশের অর্থনীতিতে আরও অন্তত দু লক্ষ কোটি টাকা অন্তর্ভুক্ত হবে। তিনি কলকাতায় জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে পরবর্তী প্রজন্মের পণ্য পরিষেবা কর কমিটির বৈঠকে বলেন, মহালয়ার পরের দিন থেকেই এই পরিবর্তিত জিএসটি হার কার্যকর হতে চলেছে। শ্রীমতী সীতারামন আশা প্রকাশ করেন, এর ফলে দেশের অর্থনীতিতে অগ্রগতিতে সহায়ক হবে। জিএসটি সরলীকরণের ফলে মানুষের হাতে বেশি টাকা আসবে বলেও তিনি মন্তব্য করেন। এই হার পরিবর্তনের কারণ এবং ফলাফল ব্যাখ্যা করেন তিনি।
পণ্য পরিষেবা করে যে পরিবর্তন করা হয়েছে তা আসলে বাংলার মানুষকে পুজোর উপহার, এমনটাই বললেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শুধুমাত্র করের হার কমিয়ে মানুষকে স্বস্তি দেওয়াই নয়, বরং সংস্কার ও সরলীকরণের মাধ্যমে দেশের সার্বিক কর ও রাজস্ব ব্যবস্থাকে যুগোপযোগী করে তোলাই নতুন যুগের জিএসটি সংস্কারের উদ্দেশ্য বলে তিনি জানান। তিনি বলেন, প্রধানত পাঁচটি মানদণ্ডের ওপর নির্ভর করে জিএসটি কাঠামো তৈরি করা হয়েছে।
We brought together the entire set of commodities and understood it from five different parameters. One, is it going to help the poor? And therefore the second parameter was, will it help the middle class to meet their aspirations? If it will, yes, we will reduce that. The third was, will it help farmers? Most often, when we were looking during the eight years into matters related to farming community, it would be that that item on which the rate consideration had to happen. The fourth filter was if it is going to help the M S M Es. And the last category, the fifth one which we used, was for the sake of the larger economy.
তিনি আরো বলেন, আট বছর আগে চালু হওয়া পণ্য পরিষেবা কর কাঠামো ঢেলে সাজানোর আগে প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়েছে, নেওয়া হয়েছে রাজ্যগুলির মতামত। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সংশোধিত জিএসটি হার আগামী সোমবার থেকে কার্যকর হবে। এর প্রেক্ষিতে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক একটি সংশোধিত পরামর্শ জারি করেছে। উপ উৎপাদকরা এবং আমদানিকারকরা বাইশে সেপ্টেম্বরের আগে তৈরি যে সামগ্রীগুলি বিক্রি হয়নি সেইগুলির প্যাকেটে স্বেচ্ছায় অতিরিক্ত সংশোধিত মূল্য সংক্রান্ত স্টিকার লাগাতে পারবেন। তবে ওই প্যাকেটে ছাপানো মূল এমআরপি স্পষ্ট থাকতে হবে। মন্ত্রক আরও জানিয়েছে যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ঐচ্ছিক। সংস্থাগুলি প্যাকেটের যে কোনো উপযুক্ত স্থানে স্ট্যাম্পিং, স্টিকারিং বা অনলাইন মুদ্রণের মাধ্যমে এ ধরনের এমআরপি সংশোধন করতে পারবে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার ও প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ব্যক্তিগত ডিজিটাল তথ্য নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী ডিপিডিপি চূড়ান্ত করা হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই তা প্রকাশ করা হবে। তিনি ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশের লোগো এবং কর্মসূচির উদ্বোধন করে বলেন, দীর্ঘ সময় ধরে তিন হাজারেরও বেশি আলোচনার পর এই খসড়া চূড়ান্ত করা সম্ভব হয়েছে।
More than three thousand consultations were held over a very long period to come up with this entire framework. So that framework we will be launching in the coming days, hopefully before twenty-eighth September. Our thinking is very much a good balance of innovation and regulation, a good balance of taking science and technology forward and making it safe and trusted, a good balance of making sure that common citizens get access to technology and developing the deep R and D capabilities that we need.
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্কুল শিক্ষায় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বাস্তবায়নের ওপর একটি পর্যালোচনা সভায় যোগ দেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী প্রধান বলেন, সরকার শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ, শিক্ষাকে আরও আকর্ষণীয় এবং শিক্ষার্থী কেন্দ্রিক করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের শিশুদের স্বার্থে বিশ্বমানের স্কুল শিক্ষার ব্যবস্থা করা হবে। উন্নত এবং সমৃদ্ধ ভারতের চালিকা শক্তি হবে শিশুরা। প্রতিটি শিক্ষার্থী যাতে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সুদূর প্রসারী প্রভাব থেকে উপকৃত হতে পারে সে বিষয়টি নিশ্চিত করা হবে। সেবা ও সুশাসনের ভাবনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার অগ্রগতি ও উন্নতির উদ্দেশ্যে নিরন্তর কাজ করে চলেছে। আজ বিশেষ কর্মসূচি সেবা পর্বর আওতায় মোদী সরকার কিভাবে মহিলাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে কাজ করছে তা আমরা তুলে ধরব। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
মহিলাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আইনি ক্ষেত্রে ক্ষমতায়নের জন্য বিগত এগারো বছরে ভারত সরকার এক সামগ্রিক এবং জীবনচক্র ভিত্তিক কাজ শুরু করেছে। নারী শক্তি এখন এক জাতীয় অভিযানের রূপ নিয়েছে। গ্রাম থেকে শহর, যুব থেকে প্রবীণ, সরকার মহিলাদের সম্মান, সুরক্ষা এবং আত্মনির্ভরতায় সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। হিংসা, বৈষম্য থেকে বাঁচাতে সাংবিধানিক সুরক্ষা, যুগান্তকারী আইন যেমন আনা হয়েছে, তেমনই রয়েছে কিছু অসামান্য প্রকল্প, মহিলাদের উন্নয়ন থেকে মহিলাদের নেতৃত্বে উন্নয়ন। হরিয়ানায় গত বছর ডিসেম্বরে বীমা সখী প্রকল্পের সূচনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন,
लंबे समय तक हमारे देश में ऐसे अनेक काम थे जो महिलाओं के लिए वर्जित। भाजपा की हमारी सरकार ने बेटियों के सामने से हर बाधा को हटाने की ठानी। आज आप देखिए, सेना के अग्रिम मोर्चों में बेटियों की तैनाती हो रही है। खेल का मैदान हो या पढ़ाई का, बेटियां हर क्षेत्र में बहुत आगे चल रही है।
বেটি বাঁচাও বেটি পড়াও যোজনার কাঙ্ক্ষিত ফল সবার সামনে রয়েছে। দু হাজার চোদ্দ পনেরো সালে লিঙ্গ অনুপাত ছিল নশো আঠেরো, দু হাজার তেইশ চব্বিশ সালে বেড়ে হয়েছে নশো তিরিশ। ভারতের লক্ষ লক্ষ মেয়েদের ক্ষমতায়নে দু হাজার পনেরো সালের জানুয়ারি মাসে শুরু হওয়া সুকন্যা সমৃদ্ধি যোজনা সারা ভারতে আশার আলো নিয়ে এসেছে। সরকার স্বনির্ভর গোষ্ঠীগুলির ক্ষমতায়নে লাখপতি দিদি প্রকল্প চালাচ্ছে। জম্মু কাশ্মীরের শবনম কোয়াদির স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত হওয়ার পর তাঁর জীবনে ইতিবাচক পরিবর্তনের কথা বলেছেন।
जब से उम्मीद एन आर एल एम हमारे यहाँ आया तो हमें बहुत सारा सपोर्ट मिला। इससे उम्मीद से मैंने बहुत सारा लोन लिया, जिससे मैंने अपनी ऑटोमेटिक राइस मिल स्टार्ट की है।
প্রশাসনের একদম তৃণমূল স্তর থেকে সশস্ত্র বাহিনী, বিমান চলাচল, মহিলারা এখন সব ক্ষেত্রেই সামনের সারিতে রয়েছেন।
এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। সাইপ্রাসের একটি উচ্চ পর্যায়ের সরকারি ও বাণিজ্যিক প্রতিনিধি দল ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক অর্থনৈতিক, বাণিজ্য এবং বিনিয়োগ সম্পর্ককে আরও জোরদার করার জন্য মুম্বাই সফর করেছে। সফরকালে মুম্বাইয়ের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার উভয় পক্ষের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির জন্য ইনভেস্ট সাইপ্রাস এবং ডাব্লিউটিসি সাইপ্রাসের সঙ্গে সমঝোতাপত্র স্মারক স্বাক্ষর করেছে। এর মাধ্যমে ইউরোপের বাজারে ভারতীয় ব্যবসা বাণিজ্যের জন্য একটি কৌশলগত প্রবেশদ্বার হিসেবে সাইপ্রাস স্বীকৃতি পেল। এছাড়াও প্রযুক্তি গবেষণা, শিপিং, আর্থিক ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার এবং উদ্ভাবনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ তৈরি হবে। জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করে দেওয়ায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের দশ সদস্য আগামী বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদীয় নির্বাচনে ভোট দিতে পারবেন না। সেদেশের নির্বাচন কমিশন সূত্রে এ খবর জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেপালের জাতীয় দিবস উপলক্ষে সেদেশের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি গতকাল নেপালের নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ত্রিপুরা বিধানসভার দুদিনের অধিবেশন আজ থেকে শুরু হচ্ছে। আগরতলায় বিধানসভা ভবনে অধিবেশন বসবে দুদিন, আজ শুক্রবার এবং তেইশ তারিখ তেইশে সেপ্টেম্বর। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এশিয়া কাপ ক্রিকেটে গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে আজ ভারত ওমানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত আটটায়। অন্যদিকে টুর্নামেন্টে গতকাল শ্রীলঙ্কা ছয় উইকেটে আফগানিস্তানকে হারিয়ে গ্রুপ বির শীর্ষে থেকে সুপার ফোরে পৌঁছেছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ফলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবেন। এছাড়াও এই হার কমার ফলে দেশের অর্থনীতিতে আরও অন্তত দু লক্ষ কোটি টাকা অন্তর্ভুক্ত হবে। তথ্য সম্প্রচার ও প্রযুক্তি মন্ত্রী বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যেই ব্যক্তিগত ডিজিটাল তথ্য নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী প্রকাশ করা হবে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।